হ্যাঁ হ্যাঁ, হাত নামা, হাত নামা, তুই তার ছেড়ি নি, হাত নামা।
না না, লজ্জা কি আছে? না
আপনার তো পরান্দা হইতেছে, আমি বুঝতেছি। আপনার তো পরান্দা হইতেছে।
পরান্দা আমাদের সাথে এখন এক জায়গায় দুই দুই দিন
এই যা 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 যা।
তোরে ছুঁইতে গেলে আমার ছুঁতেও দেয় না। পরবর্তীতে আমার মনের ভিতরে একটা সন্দেহ ছিল যে ও আর কি মেয়ে না ও ছেলে, চাল চলন, কথা বলার ধরন, তারপরে যেমন ভাবে আমার লগে আর কি ব্যবহার করতো। পরে আমি পরে আমি জিজ্ঞেস করাতে বলে যে না, এটা তোমার মনের ভুল ধারণা। কণ্ঠ শোনা টের পাইছিলাম, তারপরেও আমি জিজ্ঞেস করছিলাম যে তুমি ছেলে না মেয়ে? তো আমার বললো যে আমি যদি ছেলে হইতাম তাহলে আমার আম্মুর ফোন থেকে আমি কথা বলতাম, আমার আম্মু তো আমার সাথে থাকে, আমার ফ্যামিলি আমার সাথে থাকে, তো ওরা আমি যদি ছেলে হইতাম তাহলে ওরা বলতো না যে আমি যে আমার তো সেও হচ্ছে ছেলে, আর তুমি আর একটা ছেলের সাথে কথা বলে কি কি লাভ পাবা, এরকম ভাবে আমাকে বোঝানো হয়েছে। আর আমিও তারপরে বিশ্বাস করছি যে হ্যাঁ এটা তো সঠিক, যে ও যদি ছেলে তোর ফ্যামিলি তো আমার বলতো যে তুমি একটা ছেলে হয়ে আর একটা ছেলের সাথে কিভাবে কিভাবে এইভাবে কথা বলো। তারপরে আমি বিশ্বাস করছি। পরেও অনেক আসার জন্য অনেক চেষ্টা করছে। আর রিলেশন থাকা অবস্থায় আমার কাছে আঠারোশো টাকা অনেক দিছি। রিলেশন থাকা অবস্থায় বলছে যে আমার এই সমস্যা, আমার টাকা লাগবে, আমি আঠারোশো টাকা। তারপরে আমার কাছে একদিন বলতেছি যে তিন চার দিন আগে যে আমি তোমার বাসায় যাইতে চাই, তুমি কি আমার নিবে না? বলছি যে আমি তো অতটা কামাই রোজগার ঠিকঠাক মতো করি না, তো আমি কিভাবে কি করবো আমি বলতে পারবো না সঠিকভাবে। আমার আব্বুর কাছে বলো, আব্বু যদি আসতে বলে তাহলে আসিও, নাহলে আসার দরকার নেই। তো আব্বুর কাছে তিন চার দিন একভাবে বলার পরে আব্বু একদিন বলছে যে হ্যাঁ যেহেতু আসতে যেতেছো আসো, আইসো বেড়াই বাড়ি ঘরকে দেখে যাও। তো আব্বু আসার কথা বলছে রাত্রে, ও রাত্রে কাপড় টাপড় গোছায়া তারপর দিন হচ্ছে বিকালে রওনা দিছে। আর কি কোরবানি ঈদের দিন সকালে আর কি ও এখানে এসে পৌঁছাইছে এ বাসায়। তারপরে এলাকার লোকজন ডাক দিয়ে আর কি পরে রাত্রে বিয়ে করে দেওয়া হয়েছে। তারপরে আমাকে বলছে যে আমার জ্বরের এত সমস্যা, আমাকে আর কি ডাক্তারের যে প্রেসক্রিপশন গুলো থাকে ওগুলো আমার দেখাইছে। আমার বলছে আমি বিশ্বাস জানি, পরে প্রমাণ চাওয়াতে এগুলো দেখানোর পরে আমি দেখছি, দেখার পরে আর কি ওর ছয়ও নেই যে একটা মানুষের সাধারণত সমস্যা থাকতেই পারে, যেহেতু আমি ভালোবাসি এইটুকু সমস্যা হলে, ও যদি মেয়ে হয় এইটুকু সমস্যা হলে আমার তাতে কোনো আফসোস নাই। যেহেতু বলছে যে এক দেড় মাস পরে আমি যে থাইল্যান্ডে যা চিকিৎসা করালে তারপরে আমাকে আর কি স্পর্শ করতে পারে, তো আমি আর কি স্পর্শ করি নাই। পরবর্তীতে ওরে ছুঁতে গেলে আমার ছুঁতেও দেয়নি। পরবর্তীতে আমার মনের ভিতরে একটা সন্দেহ ছিল যে ও আর কি মেয়ে না ও ছেলে, চাল চলন, কথা বলার ধরন, তারপরে যেমন ভাবে আমার লগে আর কি ব্যবহার করতো। পরে আমি পরে আমি জিজ্ঞেস করাতে বলে যে না, এটা তোমার মনের ভুল ধারণা, আমি আসলে ছেলে না, আমি মেয়ে, তুমি যেটা ভাবছো সেটা ভুল, বিশ্বাস না হলে আমার ফ্যামিলিকে ফোন দিয়ে জিজ্ঞেস করো যে আমি ছেলে না মেয়ে। পরে আমি ওর অঙ্গ করে ওর ফ্যামিলির ফোন দিছি, ওর বোনকে ফোন দিছি। ওর বোন তখন আমার কাছে বলছে যে না ও মেয়ে, ওর মা ও বলছে যে হ্যাঁ ও মেয়ে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। তারপর ওকে বলছি যে আমি যেহেতু তোমার স্বামী, তো তোমার সবকিছুর পর আমার একটা অধিকার আছে, তো তুমি আমারে দেখাও, তোমার দেখাইতে কোনো লজ্জা নেই, আমি কারোর কাছে বলবো না তোমাকে। তো এই কথা বলার পরেও বলে যে আমাকে আমার উপর পুরো বিশ্বাস করতে পারো যে আমি একটা মেয়ে, আমি ছেলে না, আমি মেয়ে। তো আমি তারপরও কাজ কাম করছি, রিক্সা চালাইছি, তো আমার মন বসে নেই কাজে কামে, যে এরকম সন্দেহ করতে আমার আর ভালো লাগতেছিল না। তো প্রথমবার এরকম জিজ্ঞেস করছি সাধারণভাবে, পরবর্তীতে আর কি একটু প্রেশার দেওয়া, তো কোরআন শরীফ মাথায় নিয়ে পর্যন্ত বলছে যে আমি মেয়ে, আমি ছেলে না মেয়ে। পরে তো বলতেছে বলছি যে তো কোরআন শরীফ ছুঁয়ে বলছো, তো আমাকে দেখাইতে সমস্যা কি, আমাকে দেখাও। তো বলে নাকি যে আমার সাথে মানে কি পথ জিনের আসর আছে যেগুলো এখন দেখাইলে তোমারই সমস্যা হবে। তো আমাকে এইভাবে বলেছে, আমি বলছি আমার সমস্যা হলো হোক, এটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, তুমি শুধু আমার দেখাও যাতে আমি একটু টেনশন মুক্ত থাকি। যেহেতু আমি শুনছি যে বিয়ের পর যত সুখ দুঃখ থাকে স্বামী স্ত্রী দুজনের মাঝে ভাগাভাগি থাকে, যাতে একজনের কষ্ট একজনের পর চাপা না থাকে, দুজনের পরে থাকে। তো এগুলো কথা বলা তো আমাকে দেখায়ও নাই। লাস্টে পরবর্তীতে আর কি এত কিছু পড়ার পরে একদিন আমি আর কি আমার মন আর মানতেছিল না, এই যে পাঁচ ছয় দিন আগে আমি ওরে থাপ করে ধরছি, ধরার পরে ও কাল ঘুম অবস্থায় ছিল, পরে ধরার পরে চেতন হয়ে গেছে। চেতন হওয়ার পরে মনে করেন আর কি আমার সাথে ঝগড়া লাগে, আমার গলা ধরে টানাটানি থাপড়ও মারছে আর কি একটা। পরবর্তীতে বলছি যে এই তুমি এই কাজটা কেন করলে, আমাকে থাপড় দিলে কেন, আর তুমি কোরআন শরীফ চেয়ে মাথায় নিয়ে পর্যন্ত আমার কাছে মিথ্যা কথা কেন বলছো? পরে বলে যে না, আমি জন্ম থেকে মেয়ে, কিন্তু আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করছে এইভাবে, আমি সৃষ্টি করছি তোমাকে যেইভাবে, তুমি সেটা আমাকে বলতে পারতে, আমি তোমাকে এত করে জিজ্ঞেস করছি তো তুমি বলো নাই কেন? পরে বলে যে আমি মেয়ে। পরে অনেক রিকোয়েস্ট করার পরে রাত তিনটা সাড়ে তিনটার দিকে আমাকে বলে যে না আমার পরে এগুলো শোনার পরে পরে আর কি ফ্যামিলিতে বলার চেষ্টা করছে অনেক আর কি। আমি যেহেতু অতটা কামাই রুজি করি না, সেহেতু আমার ফ্যামিলি আমাকে
তোমাদের বিয়ে হলো কেমন একটু বলো তো।
বিয়ে হয়েছে আর কি, ও আসলে বেড়ানোর জন্য এখানে, তো বেড়ানোর জন্য আসলো।
হ্যাঁ।
যেহেতু এটা গ্রাম, এটা তো আর শহর না যে এক দুদিন থেকে, শহর থাকলে তো এক দুদিন থেকে চলে যেত বাসা বাসা দেখে, আর এটা তো গ্রাম, অনেক লোকজন এসে ওকে দেখছে, তো সেই ক্ষেত্রে যদি ওইভাবে চলে যায় তাহলে একটা মান সম্মানের ব্যাপার আছে না।
হুম।
পরবর্তীতে ধরে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে আর কি।
পারিবারিক বিষয় নিয়ে
তোমার পরিবার এবং এলাকাবাসী মিলে বিয়ে দিয়ে দিচ্ছেন।
বিয়ে দিছি।
এটা দেখলে মানে এই যে ও যে ছেলে, এটা টের পাইলে কবে?
এটা টের পেয়েছি হচ্ছে আপনার এই যে সপ্তাহখানেক আগে। আমি অনেক দিন আগে টের পেয়েছিলাম, কিন্তু আমাকে বলে নাই যে
কালকে রাত্রে কি হয়েছে? কালকে
কালকে রাতে কিছুই হয় না, মানে আমি আর কি সবাই বলতে চাইছি, আমার আম্মুর বিশেষ করে বলতে চাইছি, ওরা বলতে দেয়নি। পরে লাস্টে আমি আর সহ্য না করে পরে আম্মুর আর কি জোর করে আমি বলে গেছি যে আমি এই ঘটনা। তারপর আমার কথা বিশ্বাস যায়নি, পরে বলছে যে আমার কথা বিশ্বাস না গেলে তুমি যা দাও। পরে আম্মু, তারপরে যে আমার মাইজে কাকি ছিল, আমার বড় কাকি ছিল, পরে হ্যাঁ ওনারা যা দেখার পরে পরে আর কি বিশ্বাস গেছে যে না আমার কথাই ঠিক।
এখন তোমার চাওয়া কি? এখন কি চাও তুমি?
আমার তো আর কিসের, আমার জীবন বলতে আর কিছু নাই, শেষ।
বিয়ে হলো, মেয়েটা আসার আগে আমার ছেলে বললো যে আম্মু আর আমি একটা মেয়ের পছন্দ করি, তো মেয়েটা আসতেছে। আমি কই তুমি কামাই রুজি করো না, মেয়েটা আনতে চাও কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, হাত নামা, হাত নামা, তুই তার ছেড়ি না, হাত নামা।
না না, লজ্জা কি আছে? না
আপনার তো পরান্দা হইতেছে, আমি বুঝতেছি। আপনার তো পরান্দা হইতেছে।
পরান্দা পাওয়ার আমাদের সাথে এই আচ্ছা আচ্ছা করে নাই। এখন এক জায়গায় দুই দুই দিন থাকলে।